জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমি সুরজিৎ। আজ আমরা মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজ আলোচনা করব জুলাই 2024 কেমন যেতে চলেছে ধনুরাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন। শুরুতেই বলবো যে এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হতে চলেছে। কেউ দয়া করে ভাববেন না যেটা আপনাদের জীবনে 100% ফলিত হবে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহস্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে গ্রহস্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে এবং এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সে বিষয়টি মাথায় রেখে দেখবেন। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের নিয়ে। যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের 13 তারিখ পর্যন্ত সাহস পরাক্রম বেড়ে থাকবে, এনার্জি লেভেল বেড়ে থাকবে, মঙ্গল তুঙ্গে থাকবে। আপনাদের 5 নম্বর হাউসের লর্ড নিজের ঘরে রয়েছে। তারপরে 13 তারিখের পরে কিন্তু আপনাদের প্রচেষ্টার প্রয়াস আরও বাড়াতে হবে। তবেই পরিশ্রম করলে তবেই আপনারা কিন্তু যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, যে কোনো জায়গায় অ্যাডমিশনের ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, গবেষণামূলক পড়াশোনা করছেন, যারা তন্ত্র মন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও বিষয়টা একই রকম। তাই এই মাসটা আপনাদের একটু পরিশ্রম প্রয়াসের মাস হতে চলেছে এবং আপনাদের কিন্তু নিজের মন অস্থির হতে পারে, শারীরিক টুকটাক সমস্যা হতেই পারে, মাথা চঞ্চল অস্থির হতে পারে, বিভিন্ন দিকে মাথা যেতে পারে। কারণ আপনাদের যে লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু 6 নম্বর হাউসে রয়েছে এবং 6 নম্বর হাউস মানে রোগ, ঋণ, শত্রু। তো সুতরাং মাথা কিন্তু চঞ্চল অস্থির হবে, মন বসবে না, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। এবার বলবো লাভ রিলেশন নিয়ে। লাভ রিলেশনের ক্ষেত্রেও বলবো 5 নম্বর হাউস থেকে ভালোবাসা এবং লাভ রিলেশন, পড়াশোনা, এই সমস্ত কিছু বিচার করা হয়। তাই প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও কিন্তু রাগ জেদ বৃদ্ধি পাবে 13 তারিখ পর্যন্ত, ভুল বোঝাবুঝি হবে, আপনার আপনার পার্টনারের টুকটাক শারীরিক সমস্যা হতে পারে বা মানসিকভাবে বিরক্ত বিব্রত থাকতে পারেন আপনারা। তো সুতরাং এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে, নিজেদের বোঝাপড়া উন্নত করুন, একে অপরকে সময় দেন। এবং 19 তারিখের পর অর্থাৎ 20 তারিখ থেকে কিন্তু আপনারা চেষ্টা করলে নিজের কথার বা মাধ্যমে, বাণীর দ্বারা, বুদ্ধির দ্বারা সমস্যা বেশ কিছুটা সলভ করতে পারবেন চেষ্টা করলে। কিন্তু তার আগে পর্যন্ত কিন্তু সম্পর্ক উন্নত করুন, মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখুন। তা না হলে বাদ বিতণ্ডা, ভুল বোঝাবুঝি, নো কন্ট্যাক্টে চলে যেতে পারেন, এরকম সমস্যা হতে পারে। যারা নতুন করে রিলেশনে যেতে যাচ্ছেন তাদের কিন্তু সফলতা হওয়ার সম্ভাবনা এই মাসে অন্তত কম এবং যদি কেউ সফল হন তাদের কিন্তু ক্ষণস্থায়ী হবে সম্পর্ক। বিবাহিত জীবনেও বলবো যে আপনার আপনার পার্টনারের শারীরিক টুকটাক সমস্যা হতে পারে এবং 13 তারিখ পর্যন্ত কিন্তু রাগ জেদ বৃদ্ধি পাবে। তবে আনন্দ, হুল্লোড়, সুখ, স্বাচ্ছন্দ্য, বিলাসিতা এগুলো করতে পারেন, কিন্তু তার মধ্যেও কিন্তু ইগোর সমস্যা হবে, একে অপরকে ডোমিনেট করার সম্ভাবনা হবে। এই বিষয়গুলি খেয়াল রাখবেন। 19 তারিখের পর থেকে আপনাদেরও কিন্তু সম্পর্ক উন্নত হতে পারে আপনারা যদি প্রচেষ্টা প্রয়াস করেন। তো মোটের ওপর কিন্তু ভালো মন্দ মিশিয়ে যাবে বিবাহিত জীবন। তবে বেশিরভাগ ক্ষেত্রে একটু নেগেটিভ ইম্প্যাক্ট পেতে পারেন। তবে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত ভালো বা দশা অন্তর্দশা ভালো চলছে তাদের ক্ষেত্রে কিন্তু এই এরকম পরিস্থিতি নাও হতে পারে। পরিবার নিয়ে বলবো, পরিবারের যারা বয়স্ক সদস্য রয়েছেন তাদের হাড়ে ঘাটে ব্যথা হতে পারে, বদহজমের সমস্যা হতে পারে। শ্বশুর শাশুড়ি বাবা মা যারা রয়েছেন তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং পরিবারেও কিন্তু মাথা গরম করলে হবে না, মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখুন। পরিবারের সকল সদস্যের সঙ্গে সম্পর্ক উন্নত করুন, নাহলে বাদ বিতণ্ডা ছোটোখাটো অশান্তি হতেই পারে। বন্ধুরা, এবার হলো কেরিয়ার নিয়ে। ব্যবসায়ী যারা রয়েছেন, যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের উদ্দেশ্যে, যারা ব্যবসায়ী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কিন্তু এই মাসটা মোটের উপর একরকম যাবে। কোনো বড় ডিসিশন নেওয়া বা বড় ডিল করা, পার্টনারশিপে নতুন কিছু করা এই মাসে না করাই ভালো, করলেও 20 তারিখের থেকে করা ভালো। এবং আপনাদের কিন্তু পরিশ্রম করতে হবে, যদিও ব্যবসায়ীরা পরিশ্রম করেই থাকেন, তবুও ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বুঝে শুনে এগোতে হবে। অর্থনৈতিক পরিকাঠামো যেমন ছিল সেরকমই চলবে, তো এই মাসে কোনো বড় ডিসিশন না নেওয়াই ভালো। যারা সরকারি বেসরকারি চাকরি করেন তাদের ক্রোধ এবং বাণীর উপর নিয়ন্ত্রণ রাখুন এবং কর্ম পরিবর্তন করতে চাইলে একান্তই প্রয়োজন হলে করতে পারেন, খুব বুঝে শুনে ভাবনা চিন্তা করে এগোতে হবে, তা নাহলে সমস্যায় পড়তে পারেন। এবং মুখের বাণী ও ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখুন, কাজের উপর ফোকাস করুন। ভুল হতে পারে, যারা সিনিয়র কলিগ রয়েছে, বস ম্যানেজার রয়েছে তাদের সঙ্গে বাদবিতণ্ডা হতে পারে। অর্থনৈতিক পরিকাঠামো মোটের উপর একই রকম থাকবে, তাই এইগুলো মাথায় রেখে এগোন আপনারা, সমস্যা অনেকটাই কম হবে। বন্ধুরা, স্বাস্থ্য নিয়ে বলবো এবার, যারা 12 মাস কোনো পুরোনো সমস্যায় ভোগেন হাঁটাহাঁটি যোগব্যায়াম করতে পারেন। বাকি সকলদের জন্য বলবো যে আপনাদের কিন্তু স্বাস্থ্য নিয়ে বিশেষ সচেতন থাকতে হবে। দেবগুরু বৃহস্পতি 6 নম্বর হাউসে আছে এবং যে হাউসে উনি রয়েছেন তা হচ্ছে শত্রুর গৃহ, শুক্রের গৃহ। তো সুতরাং শারীরিক সমস্যা হতেই পারে এবং মাথা যন্ত্রণা, মাথা ঝাঁঝা করা, ওজন বৃদ্ধি হওয়া, মেদ বৃদ্ধি হওয়া, পেট জাতীয় যে কোনো সমস্যা হতে পারে, স্টমাক জনিত, লিভার জনিত, হরমোনাল সমস্যা হতে পারে, স্কিনের সমস্যা হতে পারে, অ্যালার্জি হতে পারে। এই বিষয়গুলি খেয়াল রাখবেন। ইএনটির সমস্যা হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, ধনুরাশি একটি অগ্নিগাঢ় রাশি এবং এর দিক হচ্ছে পূর্ব দিক। ভগবান শিবের অত্যন্ত প্রিয় দিক হচ্ছে পূর্ব দিক, তাই ওম নমঃ শিবায় এই মন্ত্রটি প্রত্যহ জপ করেন, 108 বার করতে পারেন বা ধ্যানের মতন 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। রাস্তায় বা গলিতে কুকুরদেরকে কিছু খাবার খাওয়াতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে এবং এগুলি সারা জীবন করতে পারেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।